আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে মূলত মাঠের আশেপাশ দিয়ে যাচ্ছিলাম, অর্থাৎ ক্ষেতের আশেপাশ দিয়ে যাচ্ছিলাম, দেখছিলাম যে অনেকজন এই দুরন্ত রোদের ভিতরে কাজ করছিল। আজকে অরিজিনালি অনেক বেশি রোদ, মানে আমরা চিন্তা করলাম যে কি করলে এই চাচাদের পাশে দাঁড়ানো যায়, কি করলে একটু তাদের কষ্টটা কিঞ্চিত পরিমাণ লাঘব হয়। আমরা আজকে কিছু পানি আর কিছু গ্লুকোজের ব্যবস্থা করেছি যে চাচাদের দেওয়ার জন্য। তো আপনারা সামনে দেখতে পারবেন আমরা কাদের কাদের দিই, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম চাচা। চাচা কিসের এটা ই ক্ষেত?
এটা কি করলা আছে?
করলা।
করলা
কতদিন পর থেকে ফলন দিবে?
এই তো আর বেশি দিন লাগবে না, এই যে জালি টালি ফুল টুল চলে এসছে, বুঝছো? পরিশ্রম করি
কোনো গভর্নমেন্টই কৃষকের প্রতি ভাবে না, খালি ভাবে আমলাতন্ত্রের প্রতি।
না না কেউ পাবে না। তারপরে সার্ভিস তো এই পাতাম, যাই হোক পাওয়া যায় তো।
জি,
আর এখন ধরো সার্ভিসও পাচ্ছেনি, এখন দুটোটা নিয়ে তারা কি করছে, ওই ডিলারদের বুঝলি সার কিনে ফেলছে, ফেলি অন্য জায়গায় বিলাকে বিক্রি করছে।
ব্ল্যাকে বিক্রি করছে।
হ্যাঁ এটাই।
এটা এটা আপনার জন্য চাচা,
হুম, তাই কি করতে হবে?
এটা এটা গ্লুকোজ, বুঝলেন, পানির সাথে মিশিয়ে আপনি খাইেন, ঠিক আছে?
গ্লুকোজ। আচ্ছা, ও এইরকম বাবা, আচ্ছা ঠিক আছে।
থাকেন চাচা, হ্যাঁ থাকেন। আমরা দেখতে পাচ্ছেন এক চাচারে দিয়েছিলাম, তিনি বলছিল তাদের কৃষক জীবনের কথা। আসলে আজকে ওইভাবে আমরা তুলে ধরতে যাচ্ছি না, আমরা জাস্ট আজকে একটা করে পানি আর একটা করে গ্লুকোজ বিভিন্ন চাচাদের আমরা দিতে যাচ্ছি। আমরা আর একটা চাচারে দেখতে পেয়েছি, দেখি তার কাছে গিয়ে আমরা দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। কিছুই বেরিয়ে বেড়াইছি না চাচা, আপনাদের দেখি বেড়াইছি। কেমন আছেন? ঘাস কি গরুর জন্য নিয়েছেন নাকি?
হুম, চার দিন
কটা গরু আছে চাচা? এটা আপনার জন্য,
কি ও
এটা হলো গ্লুকোজ আর এটা হলো সাদা পানি।
বৃষ্টি না তোমার?
আমি খেয়ে টেস্ট করবো নাকি? এটা হলো গ্লুকোজ, বুঝছেন? আজকে তো প্রচুর গরম, এই গ্লুকোজটা খাইলে আপনি যে ঘেমেছেন আজকে, ওই ঘামটা অনেকটা ইয়ে হবে।
হুম,
আর এটা হলো ঠান্ডা পানি। থাকেন চাচা।
ছবি তুলবা?
না, পানি দেবো, পানি আর গ্লুকোজ আপনাকে।
হ্যাঁ, কাকে দিবা? আলহামদুলিল্লাহ। তোমাদের বাড়ি কোন গায়ে?
ভাট পাড়ায়।
তোমার নাম কি? আমি বসে বসে কাঁদছি।
কেন
আমার একটা ভাই মরে গেছে, দুটো ছেলে আছে, সেই ছেলে একজন আর গরু খালাস হবে, সেই গরু ধরতে নিয়ে গেছে নাকি গরুর শিং পায়ে ঢুকে গেছে।
আপনার?
না আমার সে ভাইয়ের ছেলে। আর একটা ভাই সাতাশে রমজানের দিন মরে গেছে। তো বসে বসে বুঝি আমার দুটো ভাই জীবনে কারোর অন্যায় করেনি, কেউটা চড়ও মারেনি। আবার ভাইয়ের দুটো ছেলে আছে, কারোর অন্যায় করে না। আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি আমাকে অনেকজন আছে হবে এই যে ইয়ে করে ভিডিও করে নেয়নি আমাকে। জয়িতা জয়িতা না, আমি এর ছিলাম মধ্যে একটাই জয়িতা।
তো এটা
এত প্রতিবন্ধী মানুষ, আমি ভিক্ষি করিনি, সাহায্য চাইনি, কারোর দ্বারে হাত পাতিনি। আমার নাতনিদের আয়ে বিয়ে পাশ করে বিয়ে দিয়েছি, আমার না মেয়েদের বিয়ে দিয়েছি, তাদের টাকা পয়সা দিয়েছি, ছেলের দিয়েছি পাঁচ পাঁচ খান গয়না দিই, দশ হাজার টাকা দেন নেই। আমি কাউকে বলিনি যে আমার অভাব, আমাকে দুটো দেওয়া। তোমরা আবার এই যে কি নিয়ে এসে আমাকে দিয়েছো, এই যে দুধ নাকি?
এটা গ্লুকোজ। আজকে তো অনেক গরম পড়েছে, এই জন্য গ্লুকোজ আর পানি।
ও আলহামদুলিল্লাহ, লাখ শুকর। মাহবুব তোমাদের জন্য ভালো। তোমার নাম কি মধু?
আমার নাম জুবাই
তোমার ছেলের নাম কি?
ছোটন।
খুব ভালো।
তাহলে থাকেন চাচি, দোয়া করেন আমাদের জন্য।
থাকেন দাদি তাহলে, দোয়া করেন,
যাও, আল্লাহ তোমাদের জন্য ভালো করে, বাপ মা যেন সুখী হয়।
দোয়া করেন ইনশাআল্লাহ।
যাও মধু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ভালো।
ভাই? কি লাগাবেন এখানে?
কফি লাগাবো,
কফি। প্রচুর কষ্ট হচ্ছে গরমের ভিতর ভাই, এটা আপনার জন্য একটা গ্লুকোজ আর একটা পানি ভাই।
গরম হলে আচ্ছা
আজকে যেহেতু ভাই অনেক গরম, সেহেতু আপনার জন্য একটা ছোট ই ছিল ভাই, দোয়া করেন ভাই।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
সুপ্রিয় বন্ধুরা, আমরা সামান্য কিছু মানুষকে শুধুমাত্র পানি আর গ্লুকোজ দিয়েছিলাম। অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, আপনারা যদি ওয়েদার দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা আজকে আর দিতে পারলাম না, কিন্তু আমরা কিছু জিনিস খুব ভালো মতো অবজার্ভ করেছি যে এই কৃষক এরা কি পরিমাণ অসহায়, এরা কাউকে কিছু বলতে পারে না, এরা ন্যায্য কোনো কিছু পায় না, ন্যায্য কোনো কিছুর জন্য তারা চাইলেও আন্দোলন করতে পারে না। এখন তারা তাদের মনোভাব আমাদের সাথে শেয়ার করেছে এবং আমরা দেখেছি যে শুধুমাত্র এক বোতল পানি আর একটি মাত্র গ্লুকোজ দিয়ে তারা কি পরিমাণ খুশি হয়েছে। এই গরম রোদ্দুরের ভিতরে এক গ্লাস পানি বা এক বোতল পানি, একটা গ্লুকোজ তাদের কি পরিমাণ প্রশান্তির একটা জায়গা দিয়েছে। আমরা তাদের মুখে তৃপ্তির হাসি দেখলে বুঝতে পারি। আমরা অনেক ফুটেজ বাদ দিতে হয়েছে যে তাদের আমরা বিভিন্ন ই দেখেছি, তাদের মানসিক অবস্থা, তারা তাদের মনের কথাগুলো আমরা শুনেছি। এবং এই যখন আমরা তাদেরকে একটি এই জিনিসগুলো দিয়েছি, তারা যে তৃপ্তি পেয়েছে এবং যে পরিমাণ খুশি হয়েছে, আমার মনে হয় না যে তাদের গাড়ি বাড়ি দিলেও হয়তো বা এত খুশি হতো। কারণ একটা আননোন পার্সন এসে তাদেরকে এক বোতল পানি দিচ্ছে, একটা গ্লুকোজ দিচ্ছে, এর থেকে তাদের কাছে মনে হচ্ছে যে খুশির আর কিছু হতে পারে না। সো এটুকুনি বলার যে মানুষ মানুষের জন্য অবশ্যই মানুষের পাশে দাঁড়াবেন। মানুষের মুখে যে তৃপ্তির হাসি, এই তৃপ্তির হাসি যদি আপনি দেখতে পারেন, তাহলে আপনি যদি প্রকৃত মানুষ হন, এই মানুষের মুখের এই তৃপ্তি ভরা হাসি যদি আপনি দেখেন, তাহলে আপনি নিজেকে নিজে অনেক ভাগ্যবান মনে করবেন। যে অল্প সামান্য হাসির ভিতরেও কী পরিমাণ তৃপ্তি থাকতে পারে, অল্প কিছু জিনিসের ভিতরে কী পরিমাণ তৃপ্তি থাকতে পারে, you can notice that. আপনারা এই জিনিসটা কিন্তু খুব সুন্দর মতো অবজার্ভ করতে পারেন, প্লাস নোটিস করতে পারেন। আমরা এখন বাসার উদ্দেশ্যে বাসায় যাচ্ছি।